বাঁকড়া সাগর মার্কেটে কাপড়ের দোকানের বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বাঁকড়া সাগর মার্কেটে কাপড়ের দোকানের বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন। ডোমজুড়ের বাঁকড়া সাগর মার্কেটের একটি কাপড়ের দোকানে বিধ্বংসী আগুন, দমকলের দুটি ইঞ্জিন কাজ চালাচ্ছে। পাশাপাশি এলাকার মানুষও আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। তবে ঘিঞ্জি এলাকা থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আগুন লাগার কারণ শর্ট সার্কিট হতে পারে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
মানে আগুনটা লেগেছে অ্যাকচুয়ালি, মানে যতটা সম্ভব, সঠিক তো জানি না, এটা সার্কিট সিট হয়ে আগুন লেগেছে। যত সম্ভব আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন মোটামুটি তড়িঘড়ি মোটামুটি ফায়ার ব্রিগেডে এনেছে। মানে বেশিক্ষণ টাইম লাগেনি, 10 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেডে এসে গেছে।
কখন আগুনটা লেগে লাগে?
এই মানে 8টা 5-10-এর মধ্যে আগুনটা লেগেছে।
আপনি এখানে কে?
আমি এখানে বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য জাকির জমাদার।
আপনার নাম?
আমার নাম জাকির জমাদার।